السلام علیکم ورحمة الله وبركاته। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনি তাজবিদ সহকারে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে কোরআন রিডিং পড়ার কৌশল জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কেননা এই ভিডিওতে আমি শব্দে শব্দে তাজবিদ সহকারে অক্ষরে অক্ষরে কোরআন রিডিং পড়ার কৌশল নিয়ে আলোচনা করব। তার জন্য আমি বেছে নিয়েছি সূরা ইখলাসকে। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে সূরা ইখলাস। আজকের এই সূরা ইখলাসের মাধ্যমে আমরা কোরআনের রুলস কাওয়াইদ আমরা জানবো। তাহলে চলুন তাহলে চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد। কুল কব লাম পেশ কুল, কব লাম পেশ কুল, কুল কুল, এখানে কোনো টান হবে না, বিনা টেনে পড়তে হবে। কব লাম পেশ কুল, অনেকে এখানে কুল বলে টান দিয়ে দেয়, কুল হবে না এখানে, বরং কব লাম পেশ কুল। হু হা পেশ হু, এটা ছোট হা, এটা ছোট হা, ছোট হা বলা হয়। তো হা পেশ হু, হায়ের উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হয়। এই পেশ হচ্ছে হারাকাতের চিহ্ন। জবর জের পেশকে হারাকাত বলে, আর জবর জের পেশ যদি কোনো বিজোড় সংখ্যার উপরে বা নিচে আসে তাহলে বিনা টেনে পড়তে হবে। তাহলে হায়ের উপরে পেশ এসছে কী হবে? বিনা টেনে পড়তে হবে, একটুও টান হবে না, সামান্য পরিমাণও টান হবে না। কুল হু আল্লাহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, লাম খাড়া জবর লা, ওয়াল্লাহ হবে না, বরং আল্লাহ হবে। যদি বলেন আল্লাহ হলো কেন? এই জন্য হলো এখানে একটা কায়দা আছে, ভালোভাবে মুখস্থ রাখবেন, মনে রাখবেন। আল্লাহ শব্দের আগে যদি, আল্লাহ শব্দের আগের অক্ষরে উপরে যদি জবর এবং পেশ হয়, আল্লাহ শব্দের আগের অক্ষরের উপরে জবর এবং পেশ হয়, তাহলে আল্লাহ শব্দের লামটাকে কি পড়তে হবে? ল পড়তে হবে, ল ল, ঠিক। আর জের হলে লা, আল্লাহ শব্দের আগের অক্ষরের উপরে জবর আর পেশ হলে ল হবে, আর জের হলে লা হবে। তাহলে আল্লাহ শব্দের আগে অ এসছে আর অয়ের উপরে কি এসছে? জবর এসছে, তাহলে কি হবে? আল্লাহ শব্দের লামটাকে এখানে ল পড়তে হবে। আর যদি অয়ের নিচে জের আসতো তাহলে কি হতো? তাহলে লা হতো, তাহলে এখানে ল পড়তে হবে। কুল হু আল্লাহু, হা পেশ হু, হায়ের উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হবে বিনা টেনে, একটু ওটান হবে না। কুল হু আল্লাহু আহাদুন, আলিফ জবর আ, আলিফের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না। হা জবর হা, হা জবর হা, হায়ের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, একটু টান হবে না, বিনা টেনে পড়তে হবে। আহা দুন আছে, দাল দুপেশ দুন আছে, কিন্তু এখানে আমি যেহেতু পড়াটা স্টপ করছি, ওয়াকফ করছি, দাঁড়ানোর কারণে এখানে দালটা সাকিনে পরিণত হয়ে যাবে। মানে দালের উপরে যে তানবিন রয়েছে, দু পেশ রয়েছে, এই দু পেশ কি হয়ে যাবে? তানবিন, এই দু পেশ সাকিন হয়ে যাবে। এখানে যে কায়দাটা সেটা মনে রাখবেন।
যে আয়াতে যখন কোনো শব্দেতে আপনি আয়াত করবেন, অর্থাৎ অফ করবেন, স্টপ করবেন, দু পেশ দু জের জবর জের পেশ যদি থাকে তাহলে কি হয়ে যাবে? সেগুলো সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে এখানে দালের উপরে কি এসছে? দু পেশ এসছে, ওই জন্য এখানে এই দু পেশ সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে এখানে আহাদুন আছে, দাঁড়ানোর ক্ষেত্রে কি হয়ে যাবে? আহাদ হয়ে যাবে, আহাদ, আহাদ। কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সমাদ, আল্লাহু সমাদ। আলিফ লাম জবর আল, আলিফ লাম জবর আল, লাম খাড়া জবর লা, আল্লাহ। এখানেও ওই একই কায়দা, আল্লাহ শব্দের আগে যদি জবর পেশ আসে তাহলে আল্লাহ শব্দের লামটাকে কি পড়তে হবে? ল পড়তে হবে। তাহলে এখানে আলিফের উপরে কি এসছে? জবর এসছে, ওই জন্য আল্লাহ শব্দের লামটাকে ল পড়তে হচ্ছে, ঠিক। আল্লাহু সামাদ, হা পেশ হু, হা সদ পেশ হা সদ পেশ হুস, হা সদ পেশ হুস, সদ জবর স, হুস স, মিম জবর মা, হুস সমা, দাল পেশ দু, হুস সমা দু আছে, কিন্তু দাঁড়ানোর ক্ষেত্রে দাল কি হয়ে যাবে? একটু আগে বললাম সাকিন হয়ে যাবে। তো যে শব্দেতে আপনি পড়া আর কি রুখবেন সেই শব্দে যদি দু পেশ দু জের জবর জের পেশ থাকে কী হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। তাহলে এখানে দালের উপরে পেশ এসছে, কী হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। তাহলে আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া। এই যে মিম সাকিন রয়েছে এখানে কোনো গুন্না হবে না। অনেকে এখানে লাম ইয়ালিদ লাম ইয়ালিদ এমনভাবে পড়ে, একটু কোনো গুন্না হবে না, বিনা গুন্নায় পড়তে হবে। এখানে একটি কায়দা রয়েছে, মনে রাখবেন, মিম সাকিনের পরে, মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া, মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তাহলে সেই মিমটা গুন্না হবে না। মানে মিম সাকিনের পরে বা আসলে মিম সাকিন গুন্না হবে, মিম সাকিনের পরে মিম আসলে মিম সাকিন গুন্না হবে, ঠিক। তাহলে এই বা, এই মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে সেই মিম সাকিন গুন্না হয় না। তাহলে এখানে মিম সাকিনের পরে বা আর মিম ছাড়া কী এসছে? ইয়া এসছে, তাহলে এখানে কি হবে না? গুন্না হবে না, ঠিক। আশা রাখি বুঝতে পারছেন। তো লাম ইয়ালিদ, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, ইয়ার উপর জবর এসছে, বিনা টেনে পড়তে হবে। লাম জেল্লি ইয়ালি, লাম ইয়ালি, লাম ইয়ালি, লাম দাল জের লিদ ইয়ালিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, ইয়ালিদ, লাম ইয়ালিদ। এখানে থামবেন না, এখানে লাম আলিফ আছে, এখানে থামবেন না, ঠিক, রুকবেন না, পড়া বন্ধ করবেন না। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়াও জবর ওয়া, ওয়াও এর উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে।
লাম মিম জবর লাম, ওয়ালাম ইউ ইয়া পেশ ইয়া ও পেশ ইউ, ওয়ালাম ইউ, এখানে ওই একই কায়দা, এখানে ও মিম সাকিন কী হবে না, গুন্না হবে না। কেন? যে মিম সাকিনের পরে কী এসছে, ইয়া এসছে, বা আর মিম ছাড়া ইয়া এসছে, ওই জন্য মিম সাকিন গুন্না হচ্ছে না। তো লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এখানে ইয়া ও পেশ ইউ, এটা টান হবে, একালিফ টান হবে। এই জন্য যে ওয়াও সাকিনের আগে যদি পেশ হয় ও মাদ্দা হয়, ওয়াও সাকিনের আগে পেশ আসলে ও মাদ্দা হয়, আর ও মাদ্দা সর্বদা যেখানেই আসুক না কেন কি হবে, একালিফ টান হবে। তাহলে এখানে একালিফ টেনে পড়তে হবে। তাহলে ওয়ালাম ইউলাদ, লা লাম দাল জবর লাদ, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। তারপরে ওয়ালাম, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এখানে ওয়ালাম ওয়াও জবর ওয়া, ওয়াওয়ের উপরে জবর এসছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, একটু টান হবে না। ওয়া লাম, লাম মিম জবর লাম, ইয়াকুল লাহু, ইয়াকুল লাহু, এখানে অনেকেই ইয়াকুন লাহু বলে, কুন মানে কাপ নুন পেশ কুন, লাহু বলেন, এমন হবে না। আচ্ছা যাই হোক, তো এখানে মিম সাকিন কী হবে না, গুন্না হবে না, সব একই কায়দা। এ মিম সাকিনের পরে ইয়া, এটাও মিম সাকিনের পরে ইয়া, এটাও মিম সাকিনের পরে ইয়া, তো তিনটি জায়গায় মিম সাকিন গুন্না হবে না। কেন হবে না? আগে বলেছি, মিম সাকিনের পরে কি এসছে, ইয়া এসছে। বা আসলে গুন্না হতো, মিম মিম আসলেও গুন্না হতো, কিন্তু যেহেতু বা আর মিম ছাড়া ইয়া এসছে ওই জন্য মিম সাকিন গুন্না হচ্ছে না। ওয়ালাম ইয়াকুল্লাহু, ইয়া জবর ইয়া। আচ্ছা এখানে একটা কথা বলি যে হয়তো অনেক কায়দা আমি বারবার করে রিপিট করছি, হয়তো অনেকে ভাবে যে একই কথা খালি বারবার বলছে। একই কথা বারবার বললে কি হয়, যারা নতুন একজন বিগিনার আর তাদের জন্য সুবিধা হয়, বুঝলেন? হয়তো আপনার জানা আছে, হয়তো আপনি ভাবছেন যে জানা জিনিস খালি বারবার বারবার বলছে, রিপিট করছে, কিন্তু যারা জানে না, বলুন যারা জানে না তাদের জন্য তো জিনিসটা নতুন, তো বারবার বললে কি হয়, তাদের বুঝতে সুবিধা হয় এবং মাথায় কায়দাটা বসে যায়, ঠিক? তো ওয়ালাম, ওয়ালাম এখানে গুন্না হবে না। ওয়ালাম ইয়াকুল্লাহু, ইয়া জবর ইয়া, ইয়া টান হবে না। কুল্লাহু, এখানে কুল্লাহু হবে, কোন লাহু হবে না, মানে কাব নুন পেশ কোন লাহু এমন হবে না, বলে কুল্লাহু, কাবটা গিয়ে লামে ধরবে, কাব লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, কুল্লা। এখানে একটা কায়দা রয়েছে যে তানবিন বা নুন সাকিনের পরে, তানবিন বা নুন সাকিনের পরে যদি লাম এবং র আসে, তানবিন বা নুন সাকিনের পরে, মনে রাখবেন তানবিন বা নুন সাকিনের পরে যদি লাম আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে বিনা গুন্নায় পড়তে হবে। তাহলে এখানে নুন সাকিনের পরে কি এসছে, লাম এসছে, তাহলে এখানে নুন গুন্না হবে না, মানে এমন হবে না যে কুনলাহু, এমন হবে না, বরং কুল্লাহু হবে, এই নুনটা আর পড়াই হবে না, ঠিক? ডাইরেক্ট গিয়ে কাপ গিয়ে লামের সাথে ধরবে, যেহেতু লামের উপরে কি এসছে, তাসদিদ এসছে, তাহলে কাপটা গিয়ে লামের সাথে অ্যাড হয়ে যাবে।
কুল্লাহু কাবলাম পেশ কুল্লাম জবল্লা কুল্লা, হা উল্টা পেশ হু, এটা হচ্ছে উল্টা পেশ। একটা সিধা পেশ আছে, সিধা পেশ এখানে দেখি, হ্যাঁ এই আছে, এগুলো একটু সিধা পেশ বলে, এটা সিধা পেশ। আর এগুলো হচ্ছে উল্টা পেশ, উল্টা আছে দেখো উপরের দিকে আছে। এই উল্টা পেশ হচ্ছে ওয়াও মাদ্দা সমতুল্য, ওয়াও মাদ্দা সমতুল্য। ওয়াও মাদ্দা কাকে বলে? ওয়াও সাকিনের ডান দিকে পেশ হলে ওয়াও মাদ্দা বলে। এই যে এটা, এই এইটা এইটা এটা হচ্ছে ওয়াও মাদ্দা, ঠিক। আর ওয়াও মাদ্দা একালিপ টান হয়, তো ওয়াও মাদ্দা সমতুল্য যেহেতু, ওই জন্য এটাও উল্টা পেশও একালিপ টান হবে, ঠিক। তো কেমন কেমনভাবে পড়বেন? ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, কাপের উপর পেশ টান দেওয়া নিষেধ, ফা পেশ ফু, ফায়ের উপর পেশ টান দেওয়া নিষেধ, কু টান হবে না, ফু টান হবে না, কুফু কুফু। ওয়াও দু জবর ওয়ান, ওয়াও দু জবর ওয়ান, কুফু ওয়ান। আহাদুন, আলিফ জবর আ, আলিফের উপর জবর এসছে, টান দেওয়া নিষেধ। হা জবর হা, হায়ের উপরে জবর, টান দেওয়া নিষেধ। আহা, কুফু ওয়ান আহা। এখানেও একটা কায়দা রয়েছে, মনে রাখবেন, তানবিন বা নুন সাকিনের পরে, তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষর, হামজা, হামজাহা, হামজাহা, আইন হা গইন খ, হামজাহা আইন হা গইন খ, এই ছয়টির মধ্যে যদি কোনো একটি আসে তানবিন বা নুন সাকিনের পরে, তো তানবিন বা নুন সাকিনকে বিনা গুণায় পড়তে হবে। তাহলে এখানে তান এখানে যে তানবিন এসছে, তানবিন কাকে বলে? দু জবর দু জের দু পেশকে তানবিন বলে, দু জবর দু জের দু পেশকে তানবিন বলে। তো দু জবরের পরে কি এসছে? হামজা হা, হামজার আলিফ যেহেতু একই হয়, তো এই আলিফ এসছে, কী হবে? এখানে বিনা গুণায় পড়তে হবে, তাহলে এখানে কোনো গুণাই হবে না, ঠিক। কুফুয়ান আহাদুন, আলিফ জবর আ, আলিফের উপর জবর টান দেওয়া নিষেধ। হা জবর হা, হায়ের উপরে জবর টান দেওয়া নিষেধ। আহা দুন রয়েছে, কিন্তু দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে? আগে বলেছি আহাদ হয়ে যাবে, আহাদ, দালের উপর পেশটাকে সাকিনে পরিণত হয়ে যাবে। যে শব্দেতে আপনি শ্বাস ছাড়বেন, শব্দের শেষের অক্ষরে দু পেশ দু জের জবর জের পেশ থাকলে সাকিনে পরিণত হয়ে যায়। তো দু পেশে আসে কী হয়ে যাবে? দাল সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে আহাদুন আছে, আহাদ হয়ে যাবে। তাহলে কেমন হয়ে পড়বেন? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ঠিক, আশা রাখি বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাতে পারেন। আর ভালো থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।